কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্বণ বা উৎসব হল জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। এই জামাই ষষ্ঠী হল বাঙালির ঐতিহ্যবাহী এক সাংস্কৃতিক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়ে থাকে। এই দিন বিবাহিতা কন্যা ও জামাতাকে নিমন্ত্রণ করে আপ্যায়নের সামাজিক রীতি রয়েছে। এই দিন শাশুড়ি মা সকাল থেকে উপবাস থেকে দেবী ষষ্ঠীর পূজা দিয়ে তার মেয়ে ও জামাইয়ের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য আশীর্বাদ কামনা করেন। এই দিনে নিমন্ত্রিত জামাই ও মেয়েকে ভোজ খাওয়ানো ও উপহার দেওয়ারও নিয়ম রয়েছে। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে দেবী ষষ্ঠী পূজিতা হন। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী অরণ্য ষষ্ঠী নামে পরিচিত। দেবী ষষ্ঠীর পূজা সাধারণত বটগাছতলায়, বাড়ির আঙিনায়, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। দেবী ষষ্ঠীকে সন্তানের দেবী মনে করে ঘর বা মন্দিরের বাইরে নদী বা পুকুরের ধারে বা উঠানে কৃত্রিম উপায়ে মাটি খুঁড়ে ছোট্ট জলাশয় তৈরি করে বট, করমচার ডাল পুঁতে প্রতীকী অরণ্য রচনা করে এই পুজো করা হয়ে থাকে। এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব বন্ধুরা, পূজার জন্য কি কি উপকরণ লাগবে। পূজার জন্য লাগবে একটি বটের ডাল, 7টি তালপাতার পাখা, 7টি সতেজ বাঁশপাতা, একগুচ্ছ দূর্বাঘাস, 7টি ধান ও বোটাসহ জোড়া করমচা। লাগবে বিজোড় সংখ্যার গোটা ফল। এছাড়াও লাগবে 60 সুতা। এই 60 সুতার জন্য লাগবে দই, হলুদ, তেল, সাদা সুতো। দই, হলুদ, তেলের মিশ্রণে 6 গাছি সাদা সুতোকে ছাপানো হয়ে থাকে। মা ষষ্ঠীর পূজার পর নিমন্ত্রিত জামাইয়ের কপালে হলুদ তেলের ফোঁটা ছুঁইয়ে জামাইয়ের হাতে 60 সুতা বেঁধে দেওয়ার নিয়ম রয়েছে। এরই সাথে জামাইকে তালপাতার হাওয়া দিতে দিতে বলতে হবে 60 60। যে সমস্ত মহিলাদের কন্যা সন্তান হয়েছে এবং যারা প্রথম ষষ্ঠী ব্রত পালন করবেন তাদের লাগবে 7টি গোটা ফল ও 7টি তালের পাখা। আর যাদের পুত্র সন্তান হয়েছে তাদের লাগবে 9টি গোটা ফল ও 9টি তালের পাখা। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী সম্পর্কে বহু ধারণা সমাজে প্রচলিত রয়েছে। একসময় সমাজে সংস্কার ছিল, কন্যা যতদিন না পুত্রবতী হয় ততদিন কন্যা বাপের গৃহে পদার্পণ করবেন না। এই অবস্থায় কন্যার মুখ দর্শনের জন্য কন্যার পিতামাতাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো।
নিঃসন্তান কন্যা বা পুত্রহীন কন্যাকে সেই সময় অনেক লাঞ্ছনাও সহ্য করতে হতো। এই রকম এক পরিস্থিতিতে জামাইকে তুষ্ট রাখতে ও বিবাহিত কন্যার মুখ দর্শনের জন্য জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়নের রীতি প্রচলিত হলো, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে ও কন্যার মুখ দর্শনও করা যাবে এবং সেই সঙ্গে মা ষষ্ঠীর পূজা করে তাকে খুশি করা হয়, যাতে কন্যা শীঘ্রই পুত্র মুখ দর্শন করতে পারে। এই থেকে জামাই ষষ্ঠীর ব্রত প্রচলন শুরু হলো। এছাড়াও অরণ্য ষষ্ঠী উপলক্ষে বহুল প্রচলিত আরও একটি লোকগল্প রয়েছে। এই লোকগল্পটি বেনেবাড়ির ছোট বউকে নিয়ে রয়েছে। বেনেবাড়ির ছোট বউয়ের খাবারের প্রতি বড় লোভ। ষষ্ঠী পূজার আয়োজন চলছে। পূজার জন্য রয়েছে ফল মূল নানা ধরনের মিষ্টি। নিজের লোভকে সংবরণ করতে না পেরে পূজার ফলমূল মিষ্টি টপাটপ মুখে পুরতে লাগলো আর দোষ চাপিয়ে দিল একটি বেড়ালের ওপর। বেড়াল গেল বেজায় চোটে, সে ছিল মা ষষ্ঠীর বাহন, অতএব সেও সুযোগের অপেক্ষায় রইল। ছোট বউয়ের সন্তান প্রসবের সময় যখনই একটি করে ছেলে ছোট বউ জন্ম দেয়, তখনই বেড়াল সেই ছেলে মুখে করে বনে দেয় চম্পট। এমনি করে 7 ছেলে হারিয়ে গেল। 7 ছেলেকে হারিয়ে ছোট বউ বনে বনে ঘুরে কাঁদতে লাগলো। বউকে দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। বামুনের বেশ ধরে এসে বউকে সব কথা জানালে এবং সে যে বেড়ালের ওপর দোষ চাপিয়ে অন্যায় করেছে তাও জানালে। নিজের পরিচয় দিয়ে বনের মধ্যে পূজা করার পরামর্শ দিলেন। সেই থেকে চালু হয়ে গেল অরণ্য ষষ্ঠী, যা আজকের জামাই ষষ্ঠী নামে পরিচিত। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই বছর অর্থাৎ 2024-এ জামাই ষষ্ঠী কবে পড়েছে, জামাইকে আশীর্বাদ করার শুভ সময়, এই সমস্ত কিছু। এই বছর জামাই ষষ্ঠী পালিত হবে ইংরাজির 12ই জুন 2024 আর বাংলার 29শে জ্যৈষ্ঠ 1431 বুধবার পড়েছে। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে ইংরাজির 11ই জুন 2024, বাংলার 28শে জ্যৈষ্ঠ 1431 মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে পড়ছে আর ষষ্ঠী শেষ হচ্ছে 29শে জ্যৈষ্ঠ 1431 ইংরাজির 12ই জুন 2024 বুধবার রাত্রি 7টা 26 মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে। এরপরে আপনারা জেনে নিন জামাইকে আশীর্বাদ করার শুভ সময়। 29শে জ্যৈষ্ঠ 1431 বুধবার ইংরাজির 12ই জুন 2024 আর আশীর্বাদ করার শুভ সময় হলো সকাল 7টা 40 মিনিট থেকে 11টা 14 মিনিটের মধ্যে আর দুপুর 1টা 55 থেকে বিকাল 5টা 29-এর মধ্যে জামাইকে আশীর্বাদ করার শুভ সময় আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।